Mahrush, সবাইকে বলো আসসালামু আলাইকুম, welcome to my channel. Okay, আজকে আমরা এই বইটা পড়বো। বইটার নাম একটু দেখাও সবাইকে। বইটার নাম হলো my first foods book, মানে হলো খাবারের বই। দেখি এটার ভিতরে কি কি খাবার আছে দেখি। ডিম, তুমি না ডিম সিদ্ধ খাও? এটা কি? ডিম। মাছ, ফিশ, এগ, ডিম, ফিশ, মাছ, এগ, ডিম, ফিশ, মাছ। এরপরে দেখি কি আছে। এরপর এটা কি? চিকেন, মুরগির মাংস, ব্রেড, রুটি। এরপরে দেখি কি আছে। লেন্টিল, মসুর ডাল, ইয়োগার্ট, দুধজাত দধি মানে দই। এটা না তুমি খাও? তোমার না এটা পছন্দ? খাও খাও খাও, খেয়ে ফেলো। খাও তো একটু, একটুখানি খাও, এটা খাও একটুখানি। আচ্ছা, এরপরে দেখি কি আছে। রাইস, ভাত, জুস, ফলের রস। রাইস, ভাত, জুস, ফলের রস। এটা খাবো তুমি? এরপরে দেখি কি আছে। বিস্কুট, খিচুড়ি, স্যুপ, সুজি। সুজির ইংরেজি হলো স্যামোলিনা। আচ্ছা, তারপরে দেখি, তারপরে দেখি এই যে পরে দেখো কি আছে। কেক, ওটস। একটা একটা করে দেখি আমরা। তারপরে এখানে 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 মা, এই যে ওয়াও ওয়াও, এই খাবারটা দেখি। চিজ মানে পনির, নুডলস, এরপরে বাটার, বাটার মানে মাখন। দেখো এরপরে কি আছে। ওয়াও, এই খাবারটা দেখো মাহরুশ। জ্যাম, জ্যাম অর্থ জাম। তুমি কি বুঝতে পারছো? দেখছো কত মজার মজার খাবার। তুমি কি এগুলো খেতে চাও? এগুলো খেতে চাও তুমি? খেয়ে ফেলো তো, খেয়ে ফেলো। মাশাআল্লাহ। এখন সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা।